আসসালামু আলাইকুম এসএসসি 2025 পরীক্ষার্থীরা, আজকে 16/10/2025 তোমাদের রেজাল্ট প্রকাশ করা হয়েছে। তোমাদের রেজাল্ট এবার আশানুরূপ হয়নি, সেই দিক বিবেচনা করে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। আশা করি তোমরা নোটিশটা দেখতে পারছো যে কিভাবে তোমরা তোমাদের রেজাল্টটা পুনর্নিরীক্ষণ করবা বা কিভাবে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারো সে বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জ কবে থেকে শুরু এবং বিস্তারিত অন্য অন্য বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তোমরা দেখতে পারছো যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ শুরু 17 তারিখ থেকে এবং তোমাদের বোর্ড চ্যালেঞ্জ শেষ হবে 23 তারিখে। এবং তোমাদের যে ওয়েবসাইটটা থেকে আবেদন করতে হবে সেই ওয়েবসাইটটার লিঙ্ক এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা হুবহু এই লিঙ্কটা লিখে তারপরে তোমরা আবেদন করবে। এই লিঙ্কটা এখানে দিয়ে দেওয়া হয়েছে, তোমরা দেখতেই পারছো। এই লিঙ্কটা থেকে তোমরা তোমাদের আবেদন করবে। তোমরা চাইলে তোমরা নিজেরাই আবেদন করতে পারো এবং প্রতিটি বিষয়ের জন্য 150 টাকা ফি নেওয়া হবে। 150 টাকা ফি ধার্য করা হয়েছে প্রতিটি বিষয়ের জন্য, তোমরা যারা আবেদন করবে ফল নিরীক্ষণের জন্য। এবং এখানে বোর্ড চ্যালেঞ্জের যে বিস্তারিত ধাপগুলো সেগুলো বলে দেওয়া হয়েছে। এবং তোমরা এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটটা এখনও খোলা হয়নি, আগামীকাল থেকে খোলা হবে। তো আগামীকাল আমরা পরবর্তী আরেকটা ভিডিওতে দেখব যে কিভাবে তোমরা খুব সুন্দরভাবে বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে পারো এবং কোন উপায়ে আবেদন করলে তোমাদের ফেল থেকে পাস আসবে ইনশাল্লাহ। এবং তোমরা যারা 1-2 নাম্বারের জন্য A+ miss গেছে, তোমরা এই ট্রিক্সটা ফলো করে যদি তোমরা বোর্ড চ্যালেঞ্জ করো তাহলে অবশ্যই তোমাদের পাস অথবা A+ চলে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের যাদের রেজাল্ট খারাপ হয়েছে তোমরা কিছুই মনে করবে না, নিশ্চয়ই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।